Hello friends, good morning. কেমন আছো তোমরা? আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে সাতটা চল্লিশ, এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। ঘুম থেকে উঠেছি ওই সাড়ে ছটার সময় উঠেছি, তারপরে উঠে টুঠে ফ্রেশ হয়ে ব্রাশ ট্রাশ করে তোজোর টিফিনটা রেডি করলাম, দিয়ে ওকে স্কুলে পাঠালাম। এখন হচ্ছে আজকে তোমার তরকারি করিনি কিছু, কারণ কালকে বাঁধাকপির তরকারি করেছিলাম, একটু বেশি ছিল, তো ওই ভালো করে ফুটিয়ে তারপরে ওই বাঁধাকপির তরকারি দিয়ে রুটি দিয়ে দিয়ে দিলাম। আর ও এখন ওই সবজি রুটির সাথে ফোল্ড করে বলবে মামা ওইভাবেই দাও, ওর বন্ধুরা ওইভাবে নিয়ে যায়, ওকে ওইভাবেই নিয়ে যেতে হবে। ঠিক আছে ওইভাবে নিয়ে যা। বলছে মামা এইভাবে খেলে তাড়াতাড়ি হয়ে যায় খাওয়া। আমি বলছি ঠিক আছে তাহলে এইভাবেই নিয়ে যাবি। তো ওই দেড়খানা রুটি দিয়ে শুধু রুটিই করলাম, আর আমাদের জন্য শুধু রুটি সকালের জন্যই করলাম, চা দিয়ে একটা একটা খেলাম। ও দেড়খানা খেলো আর আমি একখানা খেলাম, আর একটা রুটি আছে। আর এই কারণেই করলাম না, হচ্ছে খিচুড়ি আছে, কালকে গোবিন্দভোগ চালের খিচুড়ি করেছিলাম সকালে, তোজো টিফিনে দিয়েছিলাম, আমরাও খেয়েছিলাম, দারুণ হয়েছিল খিচুড়িটা। তো সেই জন্য খিচুড়ি কিছুটা বেঁচে আছে, ওটা আমি সকালে খেয়ে নেবো। তোজোর পাপা যাওয়ার সময় কটা ভাত খেয়ে যাবে, তো তাহলেই হয়ে যাবে। ওই জন্য আজকে রুটি আর আমাদের জন্য আর করিনি, কারণ খিচুড়িটা তাহলে কী হবে, তো সেই কারণে নষ্ট হবে, সেই জন্য আমি খেয়ে নেবো, ও ভাত খেয়ে নেবো, ওতেই হয়ে যাবে। আর এই যে এখানে বিছানাটা গুছিয়ে নেবো, আর ওদিকে চায়ের বাসন টাসন সব রয়েছে, মাজবো। আগে দেখি বিছানাটা গুছিয়ে তারপরে হচ্ছে ও তোজো তোজোকে স্কুলে দিতে গেল, তোজোর পাপার পনির নিয়ে আসতে বললাম, মটর তো আছেই ঘরে, মটরশুঁটি ছাড়ানো আছে, মটরগুলো সেবার এনেছিল, সে একদম কচি মটর, ভালো না একদম, একদমই ফলগুলো একদমই কচি কচি। তো যাই হোক ওই আছে, ছাড়ানো আছে, মটর পনির করবো। আর দেখি কী করি, কালকে বাঁধাকপির তরকারি আছে, তারপরে টমেটোর চাটনি করেছিলাম, টমেটোর চাটনি আছে, খিচুড়িও আছে, সকালে খাবো বললামই তো, কালকের অনেক কিছুই আছে। তো যাই হোক তাহলে চলে চলো তাহলে সাথে থাকো, কি করি না করি পুরো ব্লগটা চেক করতে থেকো। বিছানাটা গুছিয়ে নিই, আশা করছি তোমাদের খুব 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 ভালো লাগবে। বিছানা গুছিয়ে নিয়েছি, চলো লাইটটা অফ করে বাসনগুলো দেখি আগে মেজে নিই। রান্না চাপিয়ে দিয়েছি, এখানে যে ভাত হচ্ছে, আর উচ্ছে আলু ভাজাটা হয়েও গেছে, নামিয়ে নিয়েছি। এখানে এই যে পনিরগুলো পিস করে কেটে রেখেছি, মটর পনির করছি আর উচ্ছে আলু ভাজা। এখানে এই যে মশলা কষাতে দিয়ে দিয়েছি, মশলাটা কষিয়ে মটরগুলো হালকা একটু ভেজে নিয়েছিলাম, দিয়ে তারপরে এই মটরগুলো দিলাম। এখন একটুখানি জল বেশি দিয়েছি, নয়তো আবার মশলা তলায় নিচে লেগে যায়, তো সেই জন্য। হোক একটুখানি কষে যাক এর সাথে। আর এখানে এই যে বললাম তো কালকে খিচুড়ি করেছিলাম গোবিন্দভোগ চালের, তো একটুখানি বেঁচে গিয়েছিলো, ফ্রিজে রাখা ছিল, বার করে একটু ফুটিয়ে নিচ্ছি, খেয়ে নেবো সকালে আমি। হেভি লাগে গোবিন্দভোগ চালের খিচুড়ি, তাও তো কোনো মশলা ফসলা কিচ্ছু দিইনি, সকালবেলাই হট করে করলাম। তো জোর বলছে শোনা খিচুড়ি নিয়ে যাবি, তো বললো মামা তাহলে করে দাও। আমি বলছি গোবিন্দভোগ চালের করে দাও, বললো হ্যাঁ করে দাও।
গাজর, ফুলকপি, মটরশুঁটি, আলু এসব দিয়ে করেছিলাম, কোনো মশলা টশলা কি। খিচুড়িটা গরম গরম খেয়ে নিই, নয়তো ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না। আর এমনি ঠান্ডা খিচুড়ি ভালো লাগে, কিন্তু শীতকাল তো ঠান্ডা খিচুড়ি খেলে আবার আমার আবার কাশি শুরু হয়ে যাবে। ঠান্ডা এখনও সকাল সন্ধ্যে হালকা ঠান্ডা আছে, একেবারে নেই তা না, ভোরবেলার দিকে ভালোই ঠান্ডা লাগে। দুপুরবেলাটা রোদ থাকে তখন আর ঠান্ডা সেরকম লাগে না। আর এদিকে জল দিয়ে দিয়েছি, ঝোলটা ফুটছে, তারপর পনিরগুলো দিয়ে দেবো একটু পরে। আর তোজোর হচ্ছে আজকে হচ্ছে হিন্দি আর ইংলিশে রিডিং পরীক্ষা দশ নম্বর করে, আর পরশু দিন থেকে ফাইনাল পরীক্ষা শুরু সাতাশ তারিখ থেকে। আজকে পঁচিশ তারিখ, কালকের দিনটা হয়ে গেলে সাতাশ তারিখ থেকে ফাইনাল পরীক্ষা শুরু, আর শেষ হবে মার্চের বারো তারিখে। আর এদিকে চ্যাম্পিয়ন ট্রফিও শুরু হয়েছে এমন সময়, আর তোজোর ফাইনাল পরীক্ষা দুদিন তো দেখা হয়েছে কোনো রকম, আর দেখা যাবে না। ন তারিখে ফাইনাল, কিন্তু দেখা যাবে না, ওর দশ তারিখেও পরীক্ষা আছে। ওই দুপুরবেলা আড়াইটে শুরু হয়, হয়তো এক দেড় ঘন্টা দেখলাম, তারপরে ঘুমিয়ে পড়লাম, আবার ঘুম থেকে উঠে পড়তে বসবো, কারণ দুপুরে তো আর ও পড়ে না, সকাল সন্ধ্যায় পড়ে। ধরো দশ তারিখে পরীক্ষা আছে, ন তারিখে ছুটি আছে, ন তারিখে সকালবেলা পড়ে নেবে, আবার সন্ধ্যেবেলা পড়বে দু ঘন্টা আড়াই ঘন্টা করে, মানে পাঁচ ঘন্টা তো পড়বেই, পাঁচ ছ ঘন্টা দিনের মধ্যে পরীক্ষা যেহেতু। এমনিতে তো ভালোভাবে করিয়ে দিয়েছি, কিন্তু ওই যে হিন্দিতে ওই যে একটু মাত্রায় ভুল করে ফেলে, তাছাড়া তো সব কিছু ওর একদম জল পুরো মুখস্থ, হিন্দিও মুখস্থ জল, কিন্তু ওই মাত্রায় মানে একটু একটু ভুল করে ফেলে। তো এখানে এই যে পনিরগুলো দিয়ে দিলাম, এবারে ঝোলটা ফুটতে থাকুক, হাই ফ্লেমে দিয়ে দেবো, এবার ভালো করে ফুটে যাবে, অর্ধেক হয়ে যাবে ঝোল ফুটে, তাহলে হয়ে যাবে। পনিরের ঝোল খুব গাঢ় হয়ে যায়, ওই জন্য একটু জল বেশি দিয়েছি। তো এখানে এই যে পনিরটা হয়ে গেল, নামিয়ে নিলাম, ঝোল ফুটে অর্ধেক হয়ে গেছে। তো এই হচ্ছে টমেটোর চাটনি করেছিলাম কালকে কাজু কিশমিশ দিয়ে, ওটাও বার করলাম। আর এই যে বাঁধাকপির তরকারি একটুখানি ছিল, এটাও ফুটিয়ে নেবো, চাটনিটাও একটু ফুটিয়ে নেবো। এই তরকারি আমি খেয়ে নেবো, তোদের বাবা খাবে না, ও বাঁধাকপি অতটা বেশি ভালোবাসে না, কিন্তু আমার খুব ভালো লাগে বাঁধাকপিটা। ওর আবার বাঁধাকপি ভাজা ভালো লাগে না, ওর ভাজা একটুও ভালো লাগে না। তো দুপুরবেলা যখন তো এই যে দু রকম রান্না করলাম, হয়ে গেল চার রকম, কালকে দু রকম। আর এটা এই যে তোজোর জন্য পনির তুলে রেখেছি, কারণ ছেলেটা তো পনির খেতে খুবই ভালোবাসে, সেই জন্য কালকেও খাবে, সেই জন্য এই যে আগের থেকেই তুলে রেখেছি, নয়তো এই নাড়াচাড়া হবে তো, যখন আমি রান্না করি তখনই তুলে রেখে দিই, এখন থাক পরে ফ্রিজে রেখে দেবো। আর এই যে চাটনিটাও রেখে দেবো, চাটনি আর এটা এটা দুপুরে খাওয়া হবে। তোজো চাটনি খেতে খুব ভালোবাসে, ও কাজু কিশমিশ দিলে খায়, এমনি খায় না, আমার মতোই হয়েছে। তো সেই জন্য ও দেখবো, ও একটু খাবে, আমি একটু খাবো। আর তোজোর পাপাকে এই যে পনির দিয়ে আর উচ্ছে ভাজা দিয়ে দিয়ে দিই, আর ও ভাত খেয়ে নেবে কটা পনির দিয়ে। চলো আবার খাবারটা প্যাক করে দিই।
এগুলো ঢাকা দিয়ে রাখি, এটাও ঢাকা দিয়ে দিকে সরিয়ে রাখি। এটা কিচেন টিচেন পরিষ্কার করে নিয়েছি। উপর ঘরের কাজ কমপ্লিট, ঘরদোর মুছে কার্পেটগুলো সব বিছিয়ে দিয়েছি। ঘরদোর মোছা শেয়ার করলাম না, রোজ ভিডিও করলে ঘরদোর মোছাই শেয়ার করা হয়। এই যে কার্পেটগুলো বিছিয়ে দিলাম, এই যে জামা কাপড়গুলো আছে এগুলো ভাঁজ করবো, ব্যালকনিগুলো সাফ করবো, তাহলে হয়ে যাবে কাজ কমপ্লিট। এখন বাজে এগারোটা পনেরো বাজে, এখনও ব্যালকনি সাফ করবো, জামা কাপড়গুলো ভাঁজ করবো, এখনও আধা ঘন্টা লাগবে। দিয়ে তারপরে মার কাছে ফোন করে কথা বলে নিয়ে তারপরে স্নান ধান করে নেবো। আর আজকে ঠান্ডাটা ভালো ঠান্ডা রয়েছে সকালে, কোনোদিন এত ঠান্ডা থাকে না, যে ভালো ঠান্ডা। পরীক্ষা পরীক্ষা পরীক্ষা, তোদের আবার ফাইনাল পরীক্ষা চলেও এলো, আবার হয়েও যাবে কদিনের মধ্যে। ঠিক আছে, হয়ে গেলেই ভালো। পরীক্ষা পরীক্ষা মানে একদম সেই টেনশন হয়ে যায়, যতদিন না শেষ হবে ততদিন। ওর পরীক্ষাটা শেষ হয়ে গেলে আমিও একটু রেস্ট পাই, ওর পিছনে টাইম খুব দিতে হয়। টাইম দিই বলেই ধরো এত ভালো পড়াশোনায়, টাইম না দিলে ওই হতো পড়াশোনায়। এমনিতে তো ব্রেন ভালো ঠিক আছে, কিন্তু টাইমটা দিই বলেই কিন্তু এত ভালো আরো পড়াশোনায়। এইগুলো এখানে চলে যাবে ক্যাবিনেটের মধ্যে। তো একটা জামা সেট আছে আর একটা সোয়েটার, ভালো সোয়েটার, আর এগুলো সব এর মধ্যে ঢুকিয়ে দেবো। কদিন পরে আবার সোয়েটার টোয়েটার সব তুলে রেখে দিতে হবে কেচে কুচে, দেরি আছে এখন, কদিন লাগবে, ঠান্ডাটা একদম কম হয়ে যাবে তারপরে। এখন না, আমারও ভালো সোয়েটার টোয়েটার সব এখানে বেশি। তোদের গরম লাগে তো রাত্রিবেলার দিকেও একটু ঘেমে ঘেমে যায়, ওই জন্য রাত্রিবেলা হাফ জামা প্যান্ট পরে শোয়, প্রচন্ড শরীরে গরম না, ওই জন্য। ওকে সকালবেলা বলেছি একটা রুমাল বের করে আন বাবু, জামা কাপড়গুলো সব গুটিয়ে ফুটিয়ে এক করে রেখেছে, বুঝেছো, সব ভাঁজ করা জামা কাপড়। ও স্কুলে নিয়ে যাবে বলে একটা রুমাল বার করতে বলেছে এখান থেকে, গুটিয়ে মুটিয়ে।
তো এই দুটো দেখি তুলে দিই, এই যে ক্যাবিনেটের মধ্যে থাকে তোজোর জামা কাপড়, আমার জামা কাপড়, আমার কিছু সোয়েটার টোয়েটার আলমারিতেও আছে। এই যে উপরেরগুলো সব আমার, নিচেরগুলো তোজোর, আলমারিতেও রাখা আছে কিছু কিছু।
আমি কী বলতো ভালো জামা কাপড় টাপড় যা সব না সব এই প্যাকেটে করেই রেখে দিই, নয়তো কী বলতো ধুলোবালি ভিতরে থাকলে যখন বার করি তখন বার করে করে পরি, তাছাড়া আবার কেচে টেচে এর মধ্যে ঢুকিয়ে রাখি, তাহলে কি জিনিসগুলো ভালো থাকে। এভাবে হচ্ছে না।
স্নান কমপ্লিট, স্নান ধান করে পুজো করে নিয়েছি। এখন বাজে একটা দশ। দেখি অটোওয়ালা আঙ্কেলকে ফোন করে দিই, চলে আসবো ওখানে। হচ্ছে তোমার, আর আমি চুলটা একটু শুকাবো, চুলটা এত ভিজা, ওই রোদে একটুখানি না দাঁড়ালে হবে না। এখন তো দেরি আছে, ওই একটা অটো করে গেলে ওই একটা পঁয়তাল্লিশে বাড়ি থেকে বেরো, একটা পঞ্চাশে আসতে বলি, দিয়ে গিয়ে আমি আবার ফোন করি, তারপরে আসে। ফোন না করলে আবার আসতে চায় না, একটু দেরি করে আঙ্কেলটা খুব। কিন্তু আঙ্কেলটার ব্যবহার খুব ভালো। আর আগে যে অটোওয়ালা ছিল ওই আঙ্কেলটার তো বাবা ব্যবহার খুব রুড ছিল, কিন্তু এই আঙ্কেলটার ব্যবহার খুব ভালো। কিন্তু টাইম জ্ঞানের একটু কম। আমার আবার টাইম তো জানো, টাইম টু টাইম সব কিছু করবো, টাইমলি যে মানে টাইম টু টাইম সব কিছু হলে ভালো লাগে। টাইম মেনটেন করতে ভালোবাসি, টাইমে খাবো, টাইমে শোবো, টাইমে সব কিছু করবো, পড়াবো তো যোগে টাইমে পড়াবো। তো সেই জন্যই আঙ্কেলটা আমার এক এক সময় খুব রাগ ধরে যায় যেদিন দুটো বাজিয়ে দেয় আসতে গিয়ে, কারণ একটা আটান্ন গেট খুলে দেয় তোজোর, আর উনি এক একদিন দুটোর সময় আসবে এখানে, সেই জন্য খুব রাগ ধরে যায় তখন। তো যাই হোক আমি বলে দিই আঙ্কেল যে একটু তাড়াতাড়ি আসবেন, দিয়ে এক একদিন চলে আসে, বেশিরভাগ দিনই লেট করে। তো সেই জন্য আমি একবার তো ওই একটার দিকে ফোন করে দিই, দিয়ে তারপরে আবার ওই একটা পঁয়তাল্লিশে আমি বেরিয়ে যাই, ছেচল্লিশের সময় আবার ফোন করি, দিয়ে বলে পাঁচ মিনিটে আসছি, সাত মিনিটে আসছি, এই করে দিয়ে ওখানে আবার দাঁড়াতে হয় কিছু কিছুক্ষণ। আবার এক একদিন, সেদিন তো পরশু দিন এই যে এর আগের দিনই যেদিন গেলাম দেখলাম এসে দাঁড়িয়েই ছিল, আমি বাবা বিশাল ভালো। তো যাই হোক চলো দেখলাম একটুখানি রোদে দাঁড়ায়, নাই তোমার আবার কাশি শুরু হয়ে যাবে। সেদিন যে ঠান্ডা কাশি লেগেছিলো, নাক দিয়ে টপ টপ করে জল বেরোচ্ছিলো বাবা, তারপর সে ওষুধ খেয়ে তারপর ঠিক হয়েছে। ঠান্ডা কাশি লাগলে পরে সে সারতে চায় না, আমি শর্ট করে কী বলতো ওষুধ খেয়ে নিই, নয়তো ঠান্ডা কাশি লাগলে না খুব অসুবিধা। কাশি তো না আমার কী বলতো ঠান্ডা লাগলে হাঁচি হয় আর নাক দিয়ে বেশি জল বেরোয়, মানে কন্টিনিউ হাঁচি হয়েই যাবে, পাতা নেই কেন এরকম হয়। তো যাই হোক চলো, নয়তো এই চুল ভিজা আছে, এই ভিজে চুলে যখন আবার শুয়ে পড়বো, তো যখন আনতে যাবো এরকম চুল ছেড়ে তো আর যাবো না, চুল বেঁধেই যাবো, দিয়ে ওই ভিজে চুলে শুয়ে পড়লে এসে তখন আবার হয়ে যাবে ওখানে কাণ্ড। তো যাই হোক চলো একটুখানি রোদে দাঁড়ায়, পুজো হয়ে গেছে, আর রোদে দাঁড়ায় চুলটা শুকায়, দিয়ে তারপরে তো দেরি আছে এখন, এখন একটা পনেরো বাজতে যাচ্ছে। চলো চলো বেরিয়ে পড়লাম, অটোওয়ালাকে ফোন করে দিয়েছি, চলে আসবে বললো। ছেচল্লিশ বাজে বেরিয়ে পড়লাম, গিয়ে আবার ফোন করে দেবো অটোওয়ালাকে। আগের দিন আর সোয়েটার পরে যাইনি, আজকে আবার সোয়েটারটা পরলাম, হালকা ঠান্ডা আছে, সোয়েটার বলছি, উপরে এটা হালকাটা পরে নিলাম, কারণ আজকে একটু ঠান্ডা ঠান্ডা আছে, এই মার্চ মাস পড়ে যাবে তারপরে আর কি। রোদ বিশাল রোদ, রোদে তাকানো যায় না।
কেমন হলো স্কুল? হুম, আচ্ছা, রিডিং পরীক্ষা কেমন হয়েছে? ভালো হয়েছে তো? ঠিক করে বলো,
হ্যাঁ,
ভালো করে বলেছো তো? রিডিং করেছো তো ভালো করে? ঠিক আছে।
ইংলিশে দশ, হিন্দিতে দশ।
হুম হুম,
আমি না এক দেখো বাড়ি গিয়ে কুড়ি কুড়ি মিলে।
হ্যাঁ সে তো মিলেবে। তো চলো এখানে নেমে গিয়েছি, বললাম এখানে নামিয়ে দিতে। ওরকম পাগলের মতো করিস কেন বাবা তুই? হ্যাঁ ওই চলো চলে এসছি। কি বলছিস বল?
আমার
হুম আচ্ছা, ওই ডগিটাকে দেখাতে হবে, ওই যে গাড়ির নিচে ডগি শুয়ে থাকে তাই বলছে মাম্মা এটা তো আমাদের জান পেহচান ডগি, আমাদের কিছু করে না। না বলছি না আমাদের কিছু করে না। ওই দেখো ও ভাবছে ফটো উঠছে, আমার ফোনে হাত এরকম করলেই ফটো উঠে যায়। বলছে মাম্মা তোমার ফোনটা তো সেই সুন্দর। আমি বলছি হ্যাঁ সেই সুন্দর, হাত এরকম শুধু উঁচু করলেই জাস্ট এমনি অটোমেটিক ফটো উঠে যায়। তো যাই হোক চলো চলে এসেছি, এবারে চেঞ্জ টেঞ্জ করবো, তোজোর ড্রেস ট্রেস চেঞ্জ করাবো, স্নান ধান করাবো। বেজে গেছে দুটো পাঁচ, দুটো পাঁচে এসে খুব খুশি হয়েছে, বলছে মাম্মা দুটোই ছুটি হয়, দুটো পাঁচ বেজে। আমি অটো করে আসলে তো টাইম লাগে না, না তিন মিনিট লাগে অটোতে, হেঁটে আসলে আট ন মিনিট দশ মিনিট লেগে যায়। তো চলো দেখি চেঞ্জ ফেঞ্জ করি, ওকে স্নান করাই।
হ্যালো ফ্রেন্ড, গুড আফটারনুন। তো আমার ফাইনাল হয়ে গেছে, এখন খাবো, খাইনি। তো আমার আজকে লাস্ট, কালকে তো ছুটি, দিয়ে ফাইনাল পরীক্ষা দিয়ে তো খেতে খেতে দেরি হবে না, জলদি হয়ে যাবে, এগারোটায় ছুটি হয়ে যাবে।
সাতাশ তারিখ থেকে ফাইনাল পরীক্ষা, তাই তো?
হ্যাঁ, রাত এগারোটাই হবে।
রাত এগারোটায় হবে? তো পেকে গিয়েছিল তো রাত এগারোটা। ঠিক আছে তুই থাকবি রাত এগারোটায়, তো আমি তোকে স্কুলে আনতে যাবো না, আমি থাকবো বাড়ি।
না,
তাহলে কখন ছুটি হবে বল?
সকাল এগারোটা।
তাহলে বলছিস রাত এগারোটা,
আরে মামা, ওইটা তো আমি এমনি বলেছি।
এমনি বলবি কেন? যা একটু রোদে যা, চুলটা শুকিয়ে নে।
এক মিনিট, कोई কার্টুন
ওই দেখো কার लेके ही जाना होगा उसको, जब भी हो जाएगा उसको कार लेके ही जाना पड़ेगा।
তো
ওই ওপরে ছোট গাড়িটা নিয়ে যা না, সুন্দর গাড়িটা। হ্যাঁ আরে ওইটা ওইটা ওই যে ওইটা, আরে ওই ঝাঁপির মধ্যে রেখেছিস ওপরে যেটা নীল ব্লু কালারের, স্কাই ব্লু,
আরে মাম্মি, এটা ভেঙে গিয়েছে,
তাই কি নিয়ে যা, চলে তো এমনি।
চলে না।
খেয়ে নিয়েছো?
হ্যাঁ।
বাহ খুব ভালো, তাহলে এটা নিয়ে যাও। ঠিক আছে যা তুই চুলটা শুকিয়ে নে, আমি দেখি ওদিকে ভাত টাত রেডি করি। তো এখানে এই যে ভাত রেডি, এটা আমার ভাত আর এটা তোজোর ভাত। আর তোজো এই চাটনি দিয়ে আর পনির দিয়েই খাবে, ও বাঁধাকপি বাসি দিইনি, বাসি তরকারি, ও বাঁধাকপি দিয়ে রুটি নিয়ে গিয়েছে, ওই জন্য বাঁধাকপি দিলাম না। আর হচ্ছে উচ্ছে ভাজাটাও খেতে চায় না, সব সবজি খাই উচ্ছেটা খেতে চায় না। বলি শোনো উচ্ছেটা খাও, উচ্ছেটা খেতে চায় না। এখানের উচ্ছে খুব তিতো, দিল্লি থাকতে তাও খেত, এখানের উচ্ছেগুলো অতিরিক্ত মাত্রায় তিতো, আমিই খেতে পারি না। চলো খেয়ে নি। আরে যেই প্রত্যেক দিন স্নান করা হবে তখনই ও পটি পাবে, পটি টটি করে আসলো তখন খাবে।
স্নান করার আগে পায় না রে।
না।
জল ঢেলে নিয়েছি ফ্লাক্স থেকে।
এক মিনিট, দহি খালে
ওটা দহি নেই, দহি কদিন পর থেকে খেতে পারবি। চ তো পনির ডিম দেরি হয়,
মার্চ পর্যন্ত, মার্চ থেকে
এপ্রিল মাস পড়বে তারপরে দহি, তার আগে না। এখন দহি খেলে একবারে গলা ধরবে, গলা বসে যাবে, আর একেবারে পরীক্ষার বারোটা বেজে যাবে।
তেরোটা।
হুম, তেরোটা চোদ্দোটা বেজে যাবে।
হুম।
হেভি লাগে না চাটনিটা? কালকে খাচ্ছে আর বলছে মাম্মা তুমি যা বানাও, তুমি যা বানাও, মাম্মা তুমি যা বানাও। আজ পনির খেয়েও পাগল হয়ে যাবে উনি।
আমি উঠেও খাই,
ও খেয়ে খাওয়া
বাড়িতে খাবো।
খাবি তো রাত্রে? হ্যাঁ বাবা, আজকেও দেরি করবি? তাড়াতাড়ি খা।
অর্ধেকটা ফিনিশ হয়ে গেছে।
তো চলো খাওয়া দাওয়া করে নিই, ভিডিওটা এতটুকুই রাখছি। দাঁড়া, এখনই যাচ্ছিস কোথায়? আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগলো।
যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর অবশ্যই করে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, take care, bye bye.
Good night.